৩০ ঘণ্টা মৃত্যুর সাথে লড়াই করে হার মানলেন মোজাম্মেল হোসেন। অবরোধের প্রথম দিন মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর দক্ষিণ বনশ্রীতে গাড়ি ভাঙচুর করে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন দেয় দুর্বৃত্তরা। সে সময় তারা দরজা আটকে রাখায় লেগুনা থেকে বের হতে পারেননি মোজাম্মেল।
গ্লাসে বাড়ি দেওয়া, তারপরে ওর গায়ে পেট্রোল ঢেলে ওর গায়ে ম্যাচ মেরে আগুন জ্বালিয়ে দিয়ে ওরা বাইরে থেকে গেট ধাক্কা দিয়ে ধরে রাখছে যেন অন্য বের হয়ে না আসতে পারে।
অনেক চেষ্টা করছে সে বাইরানোর জন্য, কিন্তু তারা বাইরেতে দেয়নি।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে অবস্থার অবনতি হলে আইসিইউতে নেওয়া হয় তাকে। বুধবার মধ্যরাতে মারা যান তিনি। ভাইয়ের এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না বড় ভাই সোহেল হোসেন। শরীরের ৬০ ভাগের পাশাপাশি শ্বাসনালী পুড়ে যাওয়ায় তাকে বাঁচানো যায়নি বলে জানালেন চিকিৎসক।
60% বার্ন নিয়ে আসছিল। তো আসার পরে ওনার বার্ন ছিল, পাশাপাশি ওনার শ্বাসকষ্ট ছিল এবং খুব ছটফট ছিল। সাধারণত যেসব রোগী বার্নে পুড়ে তাদের শ্বাসনালী ঠিকমতো কাজ না করতে পারার কারণেই তাদের শ্বাসনালী বন্ধ হয়ে যায়, মানে অক্সিজেন নেওয়ার একসময় আস্তে আস্তে শেষের দিকে চলে আসে।
এদিকে অবরোধে একই সময়ে হাতিরঝিল এলাকায় দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ সিএনজি চালক সুবেদ আলী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায় যন্ত্রণায় ছটফট করছেন। শরীরের ১৫% পুড়লেও তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।